গতকাল শুক্রবার জাতীয় প্রেস ক্লাব মিলনায়তনে বাংলাদেশ জাতীয়তাবাদী নবীন দলের উদ্যোগে এক প্রতিবাদ সভায় বক্তব্য দিতে গিয়ে বিএনপির ভাইস চেয়ারম্যান শামসুজ্জামান দুদু বেশ কয়েকটি অপ্রাসঙ্গিক উস্কানিমূলক মন্তব্য করেছেন, যেটি নিয়ে রিপোর্ট করেছে প্রথম আলো। পত্রিকাটি বলছে, বিএনপির ভাইস চেয়ারম্যান শামসুজ্জামান দুদু বলেন, পাগলেও বোঝে কারা আগামী দিনে ক্ষমতায় আসবে, কিন্তু কিছু কিছু তথাকথিত বুদ্ধিজীবী, রাজনীতিবিদ ও বিশেষ মহল মনে করে তারাই ক্ষমতায় আসবে। দর্শক, গণতান্ত্রিক নির্বাচনী ব্যবস্থায় এই ধরনের ভাবনা ভাবাটা কি খুব বেশি অপরাধ? এটা ঠিক যে বাংলাদেশের বর্তমান প্রেক্ষাপটে বিএনপির ক্ষমতায় যাওয়ার বিষয়টি অনেকটাই নিশ্চয়তার দাবি রাখে, কিন্তু তাই বলে একটি দায়িত্বশীল রাজনৈতিক দলের প্রথম সারির একজন দায়িত্বশীল নেতা প্রকাশ্যে এভাবে বলতে পারেন না। এতে রাষ্ট্রের মালিক জনগণের মতামতের প্রতি শ্রদ্ধা রাখা হয় না, সরাসরি অশ্রদ্ধা জ্ঞাপন করা হয়। একানব্বই সালের অবাধ নিরপেক্ষ নির্বাচনের সময় আওয়ামী লীগের মধ্যেও ঠিক একই রকম ঔদ্ধত্য কাজ করেছিল। এমনকি ওই নির্বাচনের ফলাফল প্রকাশের আগেই Awami League একরকম খসড়া মন্ত্রিসভা গঠন করে ফেলেছিল, কিন্তু রাষ্ট্রের মালিক জনগণ ভোটের মাধ্যমে সবকিছু মিথ্যা করে দিয়েছিল। এবারের প্রেক্ষাপট আরও ভিন্ন। একদিকে প্রায় সতেরো আঠারো বছর পর একটি জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হবে, তার উপর আবার নির্বাচনটা আসছে একটা গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে। এছাড়া দেশবাসী দীর্ঘদিন ধরে দুটি মাত্র দলকেন্দ্রিক সরকার দেখে ত্যক্ত বিরক্ত। ইসলামী দলগুলো জোটমুখী হওয়ার চেষ্টা করছে এবার। ফলে এখানে নির্বাচনী ফলাফল কোন দিকে কতটুকু যাবে, কে জামানত হারাবে, সেটা একটি রাজনৈতিক দলের দায়িত্বশীল নেতার মুখে বলা শোভা পায় না। শুধু তাই নয়, জনাব দুদু সাহেব নির্বাচনে জামানত হারিয়ে কারো কারো দেশ ছেড়ে পালানোর যে কঠিন বার্তা দিয়ে রাখলে, তাতে পরিষ্কার ইঙ্গিত পাওয়া যায় বিএনপির নতুন শাসনকাল কেমন হতে পারে। প্রথম আলো এসেছে, বিএনপিকে অনেকে আমলে নিতে চাচ্ছে না অভিযোগ তুলে শামসুজ্জামান বলেন, নির্বাচন হলে নাকি বোঝা যাবে কোন দল কোনভাবে কতটা শক্তিশালী। আমরাও মনে করি নির্বাচনটা খুব জরুরি। নির্বাচন হলে বোঝা যাবে কারা দুইটা না তিনটা সিট পাবে, অথবা জামানত বাজেয়াপ্ত হয়ে দেশ ছাড়া হবে। নির্বাচন ছাড়া তো বোঝা যাবে না, কিন্তু তার কায়দা কৌশল করছে সংস্কারের নামে আরো কি কি ফেতনা সামনে এনে নির্বাচনটা কিভাবে ঠেকানো যায়। দর্শক, নির্বাচনে কে কয়টি আসন পাবে সেটা সম্পূর্ণ অনিশ্চিত ব্যাপার এবং নির্বাচন আয়োজন করাই হয় সেটা জানার জন্যই। এমনকি নির্বাচনে অংশগ্রহণকারী প্রত্যেকেই মনে করেন তিনি বিজয়ী হবেন, যদিও কোনো কোনো দল হয়তো একটি আসনও পায় না এবং জামানতও হারিয়ে বসে, কিন্তু তাই বলে জামানত হারিয়ে দেশ ছাড়া হবার প্রসঙ্গ আসবে কেন? তা আবার একটি দায়িত্বশীল দলের দায়িত্বশীল নেতার মুখে। তার মানে বিএনপি নির্বাচনে জিতে সরকার গঠন করলে জুলাই আন্দোলনের নেতাদেরকে দেশ ছেড়ে পালাতে হবে, সেটারে কি ইঙ্গিত দিলেন জনাব দুদু সাহেব?
অর্থাৎ বিএনপির নতুন সরকার এবং এখনই নিয়ন্ত্রণহীন নানান অঙ্গ সংগঠনের নেতারা ঠিক হাসিনার মতো করেই সবকিছু দখলে নিয়ে দেশ চালাবে, সেটারই পরিষ্কার বার্তা দিলেন কি জনাব দুদু সাহেব? বিএনপির লক্ষ্য যদি তাই না হবে, তাহলে নির্বাচনে হারলে দেশ ছাড়া হবার কথা আসে কেন? তাহলে কি বিএনপিকে নিয়ে দেশের ভোটারদের, বিশেষ করে তরুণ ভোটারদের নতুন করে ভাবতে হবে? একটি প্রতিষ্ঠিত রাজনৈতিক দল, যে দলটি জুলাই আগস্ট গণ অভ্যুত্থানের সবচেয়ে সুবিধাভোগী, সেই দলের দায়িত্বশীল একজন নেতা প্রকাশ্যে প্রতিপক্ষকে নির্বাচনে জামানত হারিয়ে দেশ থেকে পালানোর কথা স্মরণ করিয়ে দিলে অবশ্যই ভোট দেওয়ার আগে সেই দলটিকে নিয়ে নতুন করে ভাবা দরকার। দর্শক, আপনার কি মনে হয় জানাবেন কমেন্ট বক্সে। ভালো থাকি, ভালো রাখি সবাইকে। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে। ধন্যবাদ।